হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. Friends, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে শারীরিক সম্পর্ক কি আপনি করতে পারবেন প্রেগনেন্সি অবস্থায়? অনেকের মনে এই প্রশ্নটা থাকে যে প্রেগনেন্ট অবস্থায় যদি শারীরিক সম্পর্ক করা যায়, এতে কি বাচ্চার কোনো ক্ষতি হওয়ার চান্স আছে? তো এই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে যে আপনি শারীরিক সম্পর্ক প্রেগনেন্সি অবস্থায় করতে পারবেন কি পারবেন না, এবং কতদিন পর্যন্ত আপনি শারীরিক সম্পর্ক করতে পারবেন, এই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি, তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো আমাদের আলোচনার বিষয় ছিল যে আপনি প্রেগনেন্সি অবস্থায় শারীরিক সম্পর্ক করতে পারবেন কিনা। তো এর উত্তর হলো হ্যাঁ, আপনি প্রেগনেন্সি অবস্থায় শারীরিক সম্পর্ক করতে পারবেন, কিন্তু আপনাকে শারীরিক সম্পর্ক করার সময় কিন্তু নিজেকে ধ্যান রাখতে হবে যে আপনাকে কীভাবে শারীরিক সম্পর্ক করতে হবে যাতে আপনার যে বাচ্চা, সেই বাচ্চার কিন্তু ক্ষতি না হয়। প্রথম প্রেগনেন্ট অবস্থায় বা প্রেগনেন্সি অবস্থায় আপনার শারীরিক সম্পর্ক চালিয়ে যেতে পারেন, এতে আপনার কোনো রকম ক্ষতি হবে না। তবে 28 থেকে 30 সপ্তাহ পর কিন্তু একটা রিস্ক থেকে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার ডক্টরের সঙ্গে অবশ্যই কনসাল্ট করতে হবে যে তিনি আপনাকে শারীরিক সম্পর্ক করতে অনুমতি দিচ্ছেন কি দিচ্ছেন না। কারণ যদি আপনার প্ল্যাসেন্টা, প্ল্যাসেন্টা বলতে যেখানে বাচ্চাটা থাকে, যেটা একটা কভারের মতো যার মধ্যে বাচ্চাটা থাকে, সেই বাচ্চাটা প্ল্যাসেন্টা যদি নিচের দিকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা রিস্ক থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটা ব্লিডিং হওয়ার চান্স আছে। তাই আপনার শারীরিক সম্পর্ক করার পূর্বে আপনার প্রেগনেন্সি অবস্থায় কিন্তু অবশ্যই ডক্টরের কাছে একবার পরামর্শ নেওয়াটা কিন্তু খুবই ভালো। অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে আপনি প্রেগনেন্সি অবস্থায় যখন শারীরিক সম্পর্ক করবেন, সেক্ষেত্রে স্পার্ম বা বীর্যটাকে মেয়েদের শরীরের ভিতর দেওয়া যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনারা দিতে পারবেন। স্পার্ম কিংবা বীর্য সেটা মেয়েদের শরীরে দেওয়া যাবে, কারণ এতে আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে না। কারণ বাচ্চা একটা প্লাসেন্টার মাধ্যমে কিন্তু একটা কভারের মধ্যে থাকে, সেই স্পার্ম বা বীর্য সেই বাচ্চার অবধি পৌঁছাতে পারবে না। সেক্ষেত্রে আপনি আপনার সঙ্গিনীর ভিতর কিন্তু আপনি আপনার স্পার্ম বা বীর্যটাকে কিন্তু আপনি দিতে পারেন, এতে কোনো রকম ক্ষতি হবে না। তবে প্রেগনেন্সি অবস্থায় শারীরিক সম্পর্ক করার সময় অবশ্যই কন্ডম ইউজ করাটা খুবই উত্তম, কারণ এতে ইনফেকশন হওয়ার চান্সটা কিন্তু খুব কম। এতে ইনফেকশন হবে না। যদি ইনফেকশন হওয়ার একটা চান্স থাকে, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে না যদি আপনি কন্ডম ব্যবহার করেন। আর অবশ্যই 5 থেকে 6 মাস পর, যদি 5 মাস পর প্রেগনেন্ট হওয়ার 5 থেকে 6 মাস পর আপনারা শারীরিক সম্পর্ক করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা কন্ডম ব্যবহার করবেন।
অনেক সময় কি হয়, অনেক মেয়েদের ক্ষেত্রে কিন্তু ব্লিডিং দেখা দেয় প্রেগনেন্সি অবস্থায়। যখন প্রেগনেন্ট থাকে সেই সময় কিন্তু ব্লিডিং দেখা যায়। সেই সময় কিন্তু আপনি যদি শারীরিক সম্পর্ক করেন আপনার সঙ্গীর সঙ্গে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্লিডিংটা কিন্তু আরও বাড়তে পারে। তাই যদি এই ব্লিডিংটা থাকে সেই ক্ষেত্রে কিন্তু শারীরিক সম্পর্ক করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে যে আপনার শারীরিক সম্পর্ক করতে পারবেন কি না। আপনার শারীরিক সম্পর্ক করতে পারেন যদি আপনার শরীরের কন্ডিশন যদি ভালো থাকে, কোনো রকম যদি অসুবিধা না থাকে, ব্লিডিং না হয়, আপনার প্লাসেন্টা যদি উপরের দিকে থাকে, সেক্ষেত্রে কিন্তু শারীরিক সম্পর্ক করতে কোনো অসুবিধা নেই। তবে শারীরিক সম্পর্ক কন্টিনিউ করার জন্য অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। আপনি যেই ডক্টরের সঙ্গে কনসাল্ট করছেন সেই ডক্টরের কাছ থেকে কিন্তু আপনাকে অবশ্যই পরামর্শ নিতে হবে। তো আমি আলোচনা করলাম যে প্রেগনেন্সি অবস্থায় আপনি শারীরিক সম্পর্ক করতে পারবেন কিনা। তো হ্যাঁ, পারবেন, কিন্তু ডক্টরের পরামর্শ নেওয়াটা খুব জরুরি। তো এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট অবশ্যই করবেন এবং কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান সেই বিষয়টা আমাদেরকে জানাবেন। যদি আপনারা কমেন্ট করেন যে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেই বিষয়ে কিন্তু আমরা ভিডিও বানাতে চেষ্টা করব। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।